এবিএস এর কারণে বাইচা গেলাম। আমি আয়াতুল কুরসি পড়ে তারপর বেরোই, আমার অতটা ভয় ডর থাকে না, কারণ বাঁচানোর মালিক আল্লাহ। গেছিলাম এখনই,
अबे साले जब।
এবিএস এর কারণে বাইচা গেলাম। আসলে না দেখে ওভারটেক ওভারটেক করে ফেলছিলাম প্রায়, ছুস করে গাড়ি চলে আসছে। আমি আয়াতুল কুরসি পড়ে তারপর বেরোই, আমার অতটা ভয় ডর থাকে না, কারণ বাঁচানোর মালিক আল্লাহ। আসলে এরকম সিচুয়েশন আসলে, যেটা আপনারা কিছুক্ষণ আগে দেখলেন, কখনোই প্যানিক হবেন না, প্যানিক হওয়া যাবে না। এরকম সিচুয়েশনের পরে যে প্যানিক হয় সেই অ্যাক্সিডেন্ট করে ফেলে। ও কোন দিকে যাবে, নাকি ব্রেক করবে, না পাউলি দিবে, নাকি টান দিয়ে বের হয়ে যাবে চিপা থেকে, সে বুঝতে পারে না যখন সে প্যানিক হয়। এজন্য প্যানিক হওয়া যাবে না এরকম সিচুয়েশনের আসলে, ক্যালম থাকতে হবে, একদম ঠান্ডা। ওকে ফাইন, গাড়ি আসছে, I will handle it, that's it. আমার গাড়ি মোটামুটি সত্তর প্লাস ছিল সম্ভবত, সত্তর আশি ছিল। ওই সময় আমার সামনে চলে গাড়ি চলে আসছে এবং প্যানিক হই নাই বলেই আমি এটা কন্ট্রোল করতে পারছি। আর সবচেয়ে বড় কথা হলো বাইকে এবিএস আছে, আমি হার্ড ব্রেক করলেও আমি পড়বো না, এতটুকু কনফিডেন্স আমার ছিল। এই জন্যই বাইক কেনার ক্ষেত্রে কম করে হলেও আপনি সিঙ্গেল চ্যানেল এবিএসটা আপনি কিনেন, কারণ জীবন তো একটাই ভাই, জীবন একটাই। আসলে এটা আমার অভ্যাস নাকি জন্মগতভাবেই নাকি কীভাবে যেন আমি আসলে এরকম সিচুয়েশনে আমি মানে সহজে প্যানিক হই না। শুধু এরকম সিচুয়েশন, আরও অনেক ক্রিটিক্যাল সময় আসে, শুধু বাইক চালানোর ক্ষেত্রে না। যেমন ধরেন আমি আমার সামনে কোনো কিছু ঘটে গেছে বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, যেমন আমি যদি ছোটোবেলার কথা বলি, আমি তখন প্রাইমারি স্কুলে পড়তাম, সম্ভবত সম্ভবত ফোর বা ফাইভে তখন আমি পড়তাম। তখন ওই মাঠে খেলতেছিলাম, মাঠের পাশ দিয়েই আবার হচ্ছে মেইন রোড। তো ওই সময় টমটম ছিল, টমটম, এখন তো সিএনজি টিএনজি হয়ে গেছে, অটো হয়ে গেছে, তখন টমটম ছিল। তো টমটমটা জাস্ট যাচ্ছে, ছোট একটা ব্রিজ আছে, কিভাবে যেন উল্টে গেছে। মাঠে এখানে খেলতেছিলাম, এখানে টমটমটা উল্টে গেছে, দেখলাম ওকে ফাইন উল্টে গেছে, খেলতেছি। তখন কিন্তু আমি ছোট, তখনই ওকে ফাইন উল্টে গেছে। তো যাই হোক, তারপরে দেখলাম সবাই দৌড়াদৌড়ি করে যাইতেছে, তো আমিও গেলাম। দেখলাম যে যে হচ্ছে ড্রাইভার ছিল সে তো পালাই গেছে, আর যে সামনে ছিল তার মানে যে পায়ের যে নখ আছে, পায়ের নখ এগুলো সব উঠে গেছে। উঠে গিয়ে আবার টমটমের তো হচ্ছে যে ব্যাটারি ছিল, ব্যাটারির অ্যাসিড পরে যেখানে ছুলে গেছে ওইখানে আবার ব্যাটারির অ্যাসিড পরে সব পুড়ে গেছে। কিন্তু তারপরেও মানে আমার ভিতরে কেমন যেন কোনো একটা মানে কিছুই কাজ করলো না, যে ওকে অ্যাক্সিডেন্ট হয়েছে ব্যাস শেষ, এটুকুই। মানে এরকম সিচুয়েশন আমার কেমন জানি এরকম হয় না। এটা আল্লাহ প্রদত্ত একটা জিনিস, আমি মনে করি এটা ভালোই। যেমন আমার ফ্যামিলি মেম্বারের কারো কিছু হইলে প্যানিক হই না, ওকে ফাইন এটা হয়ে গেছে, হাই আল্লাহ হ্যান তেন কী হবে এখন, না এটা হয়ে গেছে এখন আমার এটা করতে হবে, এটা হয়ে গেছে এখন আমার এইটা করতে হবে, তাহলে এটা ঠিক হবে। আমার এই জিনিসটা তখন মাথায় আসে। আমার কখনোই মাথায় আসে না যে হাই হাই এটা হয়ে গেছে স্যার এখন আমি কান্নাকাটি করে অজ্ঞান হ্যান তেন, না ভাই এরকম আমার হয় না। আমার জাস্ট এ বলতে গেলে বলা যায় যে উপস্থিত বুদ্ধি, উপস্থিত বুদ্ধিটা আমার খুব ভালো কাজ করে সোজা কথায় বলতে গেলে। ভাই মনে হয় তেল নিবে, আমিও একটু নিয়ে নিই, ট্যাঙ্কিটা ফুল করে নিই। তো যেটা বলতেছিলাম, উপস্থিত বুদ্ধি যার ভালো কাজ করে সেই আসলে যে কোনো জিনিস যে কোনো মুহূর্তে ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। উপস্থিত বুদ্ধি যদি কাজ না করে সাথে সাথে সে ডিসিশন মেক করতে পারে না। উপস্থিত বুদ্ধি যার কাজ করে সে সাথে সাথে একটা গুড ডিসিশন নিতে পারে এবং ওই ডিসিশনই মুহূর্তের মধ্যেই আপনার সিচুয়েশন বদলে দিতে পারে, আপনার জীবন বদলে দিতে পারে। সো এই জিনিসটা যাদের নাই একটু প্র্যাকটিস করা উচিত আমার মনে হয়। তেল এখনও তিন দাগ আছে, মানে তিন চার পাঁচ লিটার আছে, কিন্তু তারপর আবার নিয়ে নিই যেহেতু পাম্প পাইছি, তাহলে আর Cox's Bazar থেকে রিফিল করতে হবে না।
কি পশম দাঁড়াই রয়েছে? আমারও তো টানতাছে, আমার দাঁড়াই রয়েছে এরকম। এই পশম দাঁড়াই রয়েছে, টানতাছে। আপনারে জিনে ধরছে, আয়াতুল কুরসি পড়েন।
তো যেটা বলছিলাম, উপস্থিত বুদ্ধি আর প্যানিক, এই জিনিসটা আসলে ওগুলোই, আর কিছু বলার নাই। উপস্থিত বুদ্ধিটা সময় মতো কাজ করলে হয়, আর হচ্ছে একটা ভালো ডিসিশন নিতে পারলে হয়। বিশেষ করে ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রে বা ফ্যামিলির কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে খুব ভেবেচিন্তে তারপর হচ্ছে সিদ্ধান্ত নিতে হয়। সো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।